লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে শাসক দল বিজেপি। রাজ্যে দুটি আসনেই বিজেপি বিরোধীদের শূন্য করে ঘরে ঢোকাতে ইতিমধ্যেই প্রচারের দিকে গুরুত্ব দিয়ে চলেছে। আগামী 19 ও 26 এপ্রিল পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে অনুষ্ঠিত হবে নির্বাচন। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সকালে ফটিকরায়ের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস জনসম্পর্ক অভিযান কর্মসূচিতে অংশ নেন। উল্লেখ্য, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে বৃহস্পতিবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 6 নং বুথে জনসম্পর্ক অভিযান করেন মন্ত্রী। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় দলীয় কার্যকর্তারা। কর্মসূচি শেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে এলাকার বিভিন্ন জায়গায় জনসংযোগ করেন তিনি। তাতে ব্যাপক সাড়াও পাওয়া গেছে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে গত 10 বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছে এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে, তার নিরিখেই মানুষ বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে আবারও তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে নির্বাচিত করবেন বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। তিনি আরও বলেন, মানুষ বিগত 10 বছরে যে সকল সুযোগ সুবিধা পেয়েছেন তাতে মানুষ ব্যাপক খুশি। এখন সকলেই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জনমত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন। এখন শুধু সময়ের অপেক্ষা।
আজকে ফটিকরায় বিধানসভার অন্তর্গত 6 নং বুথে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক করেছি। মূল উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন। এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত 10 বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছেন, এটা সত্যি অভূতপূর্ব এবং প্রথমবার এত বেশি সুযোগ সুবিধা গ্রামের মানুষ পেয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর বলুন, জল জীবন মিশনের মাধ্যমে জল বলুন, কিষাণ সম্মান নিধির মাধ্যমে 6000 টাকা কিষাণ সম্মান নিধি, সরকারি অন্যান্য প্রকল্পে, আয়ুষ্মান প্রকল্পে স্বাস্থ্যের পরিষেবা, সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন, তার জন্য সবাই প্রস্তুত রয়েছে, আমরাও প্রস্তুত। শুধু সময়ের অপেক্ষা। মহারানী কৃতি সিং দেববর্মার জয় সুনিশ্চিত হয়ে গেছে ইতিমধ্যেই, শুধু সময়ের অপেক্ষা। আমরা বিশ্বাস করি প্রচুর ভোটের ব্যবধানে উনি জিতবেন। আমি আপনার মাধ্যমে আমার ফটিকরায় বিধানসভার সমস্ত নাগরিকের কাছে আবেদন জানাবো, আগামী 26শে ফেব্রুয়ারি আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মাকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। নমস্কার।
Bureau report, RE news.